অপেক্ষা নয়, হেক্সা মিশন পূরণ হয়ে গেল নোয়াখালীর। রাজশাহীর বিপক্ষে হেক্সা জয় সম্পূর্ণ হলো খালেদ মাহমুদ সুজনের দলের। বিপিএল এ অন্য দলগুলো যখন করছে তুমুল লড়াই, তখন টানা ছয় ম্যাচ হেরে পয়েন্ট টেবিলের সবচেয়ে নিচে নিজেদের স্থান বজায় রাখলো নোয়াখালী। নোয়াখালীর এই অনন্য হেক্সা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। নোয়াখালীবাসীদের লজ্জায় মুখ লুকানোর দায়। এমনিতেই তাদের নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়, সেসবের জবাবও দেন তারা। নিজেদের আলাদা ঐতিহ্য, ভাষার জন্য বাংলাদেশের জনপ্রিয় তারা, কিন্তু সেই জনপ্রিয়তা কাজে লাগিয়ে নোয়াখালী দলের সাথেই যেন ছেলে খেলা করা হচ্ছে। বিপিএল এর নবাগত দল নোয়াখালীর জয় নেই এক ম্যাচেও, কিছুতেই কিছু করতে পারছে না দলটি। রাজশাহীর বিপক্ষেও হারের কীর্তি বজায় থাকে নোয়াখালীর। তবে অন্য দিনের চেয়ে এদিন নোয়াখালীর অর্জন কিছুটা লড়াই, যদিও কখনোই সেভাবে ম্যাচে ছিল না নোয়াখালী। ব্যাটসম্যানদের ধীর গতির ইনিংসে একশো একান্ন রানের বেশি করতে পারেনি নোয়াখালী দল। এদিন শুরুতে নামেন শাহাদত হোসেন দীপু, নেমে ইনিংস মেরামত করেন কিছুটা, তবে তার আঠাশ বলে ত্রিশ রানের ইনিংস মোটেও টি টোয়েন্টি ক্রিকেটের জন্য কার্যকর নয়। মাঝ সাদাকাত তেরো বল খেলে করেন মাত্র সাত রান, তাই কিছুটা ধীর ছিল রানের গতি। সেখান থেকে নোয়াখালীর ত্রাতা হন দলের দুই বড় নাম সৌম্য ও নবী। সৌম্য করেন আসরে নিজের প্রথম অর্ধশতক, তেতাল্লিশ বলে করেন উনষাট রান, আর ছাব্বিশ বলে পঁয়ত্রিশ রান করে রিপন মণ্ডলের বলে ফেরেন নবী। শেষের দিকে অঙ্কন পাঁচ বলে করেন দশ রান, তাতে একশো পঞ্চাশ ছাড়ায় নোয়াখালী। তবে এই টার্গেটকে মামুলি বানান মোহাম্মদ ওয়াসিম। আরব আমিরাতের এই খ্যাতিমান ওপেনার বোলারদের উপর চড়াও হন শুরু থেকেই। চারটি করে করেন সমান চার ও ছক্কা হাঁকান, চারটি করে সমান চার ও ছক্কা হাঁকান। শেষ পর্যন্ত ভুল বুঝাবুঝিতে দুর্ভাগ্যজনক রান আউট হয়ে ফেরেন, নতুবা ফিরতে পারতেন ম্যাচ শেষ করে। তাতে অনেকটা ম্যাচ থেকে ছিটকে যায় নোয়াখালী। এছাড়া রাজশাহীর হয়ে তানজিদের একুশ, বার্লের উনিশ ও মুশফিকের উনিশ দলকে জয়ের বন্দরে নিয়ে যেতে সাহায্য করে। যদিও মুশফিক, ইয়াসির, মেহরাবদের আর্লি ফিরিয়ে নোয়াখালী চেষ্টা করে, তবে তাতে কাজের কাজ করতে পারেনি তারা। মেহেদি রানা চার ওভারে তিন উইকেট নেন, তবে বাকিরা তেমন কার্যকরী ছিলেন না। আর তাতেই এক ওভার হাতে রেখে আসরে চতুর্থ জয় পায় নাজমুল শান্তের দল। সব মিলিয়ে আসরে হেক্সা পূরণ হলো নোয়াখালী দলের। ব্রাজিলের আগে হেক্সা পূরণ তাদের, তবে দলের যে ফর্ম, হেপ্টা অক্টা ডেকা পূরণ করতেও সময় লাগবে না দলটির। এই হারের বৃত্ত থেকে বের হয়ে বিপিএলে এক জয়ই হতে পারে নোয়াখালীর এবারের আসরের স্বস্তি।